নমস্কার বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন একটা আজকে আমি নূতন ভিডিওর জন্য প্রস্তুত হয়েছি। আমি এক আত্মীয় বাড়ি গেছি, যে দেখি না তাদের দাওয়ায় একটা গাছ লাগানো আছে। সেই গাছটা জানলাম খুব সুন্দর, দেখতে পাচ্ছেন নীল নীল সাদা সবুজাভ ফুল, গোল গোল ফল। আমি এই গাছটা দেখিনি, তখন আমি সোজা তাদের ছাদের উপরে উঠে গেলাম। ছাদের উপরে উঠে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে এই গাছটা কি, কি গাছ? এটা জানলাম যে একটা প্রচণ্ড প্রচণ্ড সুন্দর গাছ, যেটা আমরা জানতামই না। আয়ুর্বেদিক স্বাস্থ্যের অবাধ বিচরণ। এই গাছটার নাম হলো রাসনা গাছ। আমি তো নামটা শুনে অবাক হয়ে গেলাম যে রাসনা গাছ আবার কি? তখন বলল হ্যাঁ, এটা রাসনা গাছ। কেন এর ওষুধি গুণ, আগে একে ওষুধি গুণ জানলাম যে ওষুধি গুণ হিসাবে ব্যবহার করা হয়। আর জানলাম এই রাজনা যে ফলগুলো, এই ফলগুলো পেকে গেলে বেশ সুন্দর সুন্দর সবুজ হয়ে যায়, তখন সেগুলোকে তুলে শরবত করে খেলে বেশ সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, আজকে আমি বলবো রাসনা ফল কোথায় পাওয়া যায়, কিভাবে এর ব্যবহার করা হয়, কি কি কাজে লাগে, এই সব নিয়েই আজকের আমার ভিডিও রাসনা ফল।
আমি এক আত্মীয় বাড়ি গেছি, দেখি না বাড়ির গুল্ম জাতীয় লতানো উদ্ভিদটি লাগানো আছে, তাতে ফুল ফলে ভরে আছে। আমি লোভ সামলাতে পারলাম না, দেখলাম গাছটি বাড়ির দাওয়ায় লাগানো আছে, বেড়ে বেড়ে বাড়ির ছাদে উঠিয়ে গেছে, ছাদের উপর ফুলে ফলে ভরে গেছে। হাত দিয়ে দেখলাম সুন্দর লাগছে, ফুলটা পছন্দ হলো, ফলটাকেও হাত দিয়ে স্পর্শ করলাম, ইচ্ছা ছিল খেয়ে দেখার। জানলাম রাসনা কাঁচা খাওয়া যায় না। এখন দেখতে দেখতে সবুজ পেকে গেলে রঙিন হয়ে যাবে, তখন শরবত করে খেতে খুব সুন্দর লাগবে। এখন রাত জেনে নিই খাদ্যগুণ সমৃদ্ধ। জানলাম রাসনা খাদ্যগুণ সমৃদ্ধ। আরও জানলাম রাসনা আয়ুর্বেদিক শাস্ত্রে ব্যবহৃত হয়। বহু বর্ষজীবী সুগন্ধযুক্ত, আদা পাতার মতো সুগন্ধযুক্ত ফুল ও সুগন্ধযুক্ত সবুজাভ সাদা ঘন বৃন্ত। যেহেতু এটি আয়ুর্বেদিক শাস্ত্রে ব্যবহৃত হয়, তাই জানতেই হয় গাছের উপকারিতা কী। তাহলে জেনে নিই কী কী কাজে লাগে। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে হাড় এবং জয়েন্টগুলিকে শরীরের বাতের স্থান হিসাবে চিহ্নিত করা হয়। জয়েন্টের ব্যথা ভারসাম্যহীন বাতের কারণে হয়। রাসনা পাউডারের পেস্ট লাগালে অথবা রাসনা তেল দিয়ে ম্যাসেজ করলে জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। রাসনা ফলে বাতের ভারসাম্য বজায় রাখার বৈশিষ্ট্য বর্তমান। তাহলে রাসনা বা রাসনার তেল হাড় এবং জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। তবে একটা কথা মনে রাখতে হবে, সবই সেবন করতে হবে সঠিক মাত্রায়, কারণ ওষুধের তো একটা ডোজ আছে, বেশি মাত্রায় সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সঠিক মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে অতিরিক্ত ব্যবহারে বমি বমি ভাব কিংবা বমি অথবা বদহজম হতে পারে। এই উদ্ভিদটি কোথায় কোথায় পাওয়া যায়? আফ্রিকা, নেসেগান, চাঁদ, Tanzania, Asia, Iran, Afghanistan, Pakistan, পশ্চিম হিমালয় এবং ভারতে পাওয়া যায়। এবং আমাদের দেশে এখন যদি যত্ন করে চাষ করা যায় তাহলে এই উদ্ভিদটি থেকে ফল পাওয়া যাবে।